বলতাছিলাম ঢাকা শহরের মধ্যে কোন এলাকা বেশি উন্নত? গুলশান আর বনানী সবচেয়ে বেশি উন্নত। কেন ভাই, গুলশান আর বনানী সবচেয়ে বেশি উন্নত কেন? গুলশান আর বনানী হইলো ঢাকার সবচেয়ে পশ এরিয়া। ভাই, পশ এরিয়ার বাংলাটা যদি একটু বুঝায় বলতেন। সব বড় লোকরা এনে থাকে, বড় লোকরা। ও, আপনাকে এরিয়া মনে হয় ভিআইপি। ভাই, উত্তরা কি ভাইসা আইছে নাকি? ভাই, উত্তরা কি তাহলে গুলশান বনানীর তো উন্নত? সব বড় বড় বিল্ডিং উত্তরাতে। গুলশান বনানীতে সবচেয়ে বড় বড় অফিস। উত্তরাতে মেট্রো রেল আছে, মেট্রো রেল। কি ভাই, ধানমন্ডি কি চোখে পড়ে না? ভাই, আপনাকে ধানমন্ডিতে স্পেশাল কি আছে? সব বড় বড় রেস্টুরেন্ট আঙ্গো এলাকায়। ধানমন্ডি থেকে ভাই রেস্টুরেন্ট ছাড়া আর কিছু নাই। ধানমন্ডিতে কত কত সেলিব্রিটিরা থাকে জানেন না? ভাই, ভাই, মোহাম্মদপুর কিন্তু ধানমন্ডির লগেই। মোহাম্মদপুরও কি তাহলে ধানমন্ডির মতো বড় লোক এরিয়া? আপনি ধানমন্ডির লগে মোহাম্মদপুরের তুলনা কেমনে করেন? মোহাম্মদপুর আর ধানমন্ডি বলে এক লগে? মোহাম্মদপুর হলো গেঞ্জাইমা এলাকা। মোহাম্মদপুর গেঞ্জাইমা এলাকা মানে মোহাম্মদপুরে ভর দুপুরে ছিনতাই হয়। মোহাম্মদপুরের নাম উঠলে সবগুলারে কিন্তু শাহবাগের রাজুতে আইতে হইব।
খালি ছিনতাই ছিনতাই করেন কেন?
কেন ভাই, রাজুতে আইলে কি করবেন? শাহবাগ হলো সবচেয়ে ভিআইপি। ভাই, শাহবাগে স্পেশাল কি আছে? এখনই রাজুতে আন্দোলন শুরু করে দিব। আরে ভাই, রাজু ভাস্কর্য ছাড়া আর কিছু কোন? ওগো ঢাকা ইউনিভার্সিটির পড়ার স্বপ্ন কিন্তু। আরে ভাই, খালি ঢাকা ইউনিভার্সিটি আর রাজু ভাস্কর্য ছাড়া আর কিছু নাই শাহবাগে। ওগরে খালি একবার যাত্রাবাড়ি ধোলাই খেলা দেখ খেলোই। ভাই, আপনাকে যাত্রাবাড়ি তো মনে হয় অনেক উন্নত এলাকা। ধোলাই খাই লাইলে ধোলাই কইরা দিমু। ভাই, মহাখালী কিন্তু সেরা এলাকা। মহাখালী হলো সবচেয়ে বস্তি এলাকা। বস্তি এলাকা মানে? কেন ভাই, মহাখালীরে বস্তি এলাকা কইলেন কেন? ওগরে করল বস্তির পচা পানি খাওয়ামু। পচা পানি খাওয়াইবেন? কুত্তা বিলাই কামড় মারলে তো মহাখালীতেই আও। ও ভাই, মহাখালীতেই তো সংক্রামক ব্যাধি হসপিটাল। ভাই, ভাই, পুরান ঢাকায় কিন্তু বিরিয়ানি বিখ্যাত। ও ভাই, পুরান ঢাকা যামুগা বিরিয়ানি খাইতে। ভাই, ভাই, বাড্ডা এনে এক লগে আড্ডা মারুম। কেন ভাই, বাড্ডায় গিয়ে কি সবাই আড্ডা মারে? গুলশান বনানী সবচেয়ে উন্নত এলাকা। উত্তরা কি ফাউনি ভাই? ধানমন্ডিরে কি চোখে পড়ে না? ভাই, ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, পুরো ঢাকা শহর উন্নত ভাই।